আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম জেলা সদরের অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা হাটের টাইম এবং হাটের হাসিল ছয়শো টাকা। অনেকেই আমাদের জয়পুরহাট জেলাটা চেনেন না, তাদের জন্য বলি, বগুড়ার পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট। যে কোনো ছোটোখাটো ইনফরমেশনের জন্য অবশ্যই স্ক্রিন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আরেকটা অনুরোধ, একটু ইনফরমেশন নেওয়ার জন্য ফোন দিলে সময় দেখে ফোন দেবেন। আপনারা যারা একটু মাঝরাতে বা অসময়ে ফোন দেন তাদের জন্য একটু বলি ভাই, আমরাও কিন্তু সারাদিন আপনাদের জন্য ভিডিও করে এডিট করি, তো আমাদের একটু রেস্টের প্রয়োজন আছে। দুইটা তিনটার সময় যদি কেউ ফোন দেয় খুব খারাপ লাগে ভাই। তো অবশ্যই আপনারা একটু সময় বুঝে ফোন দেবেন এবং অযথা যারা ফোন দেন ভাই তাদের জন্য রিকোয়েস্ট, যারা অরিজিনালি গরু কেনার জন্য বা ইনফরমেশন দরকার তারা কিন্তু আপনাদের জন্য বঞ্চিত হয়ে যায়। তো আপনারা একটু দেখে শুনে ফোন দেবেন এবং প্রয়োজনে ফোন দেবেন, অপ্রয়োজনে অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই। এতে করে আমরাও বিরক্ত হব এবং যারা গরু কিনবে তারাও সঠিক ইনফরমেশনটা পাবে না, কারণ আপনারা তখন ওই যদি ফোন দিয়ে লাইনে থাকেন। তো চলুন আমরা একটু গরুর দাম দর জানি এবং আপনাদেরকেও দেখাই। তো মাশাআল্লাহ দর্শক, প্রচুর কালেকশন আছে। আমাদের ছোটো ভাই আছে, ছোটো ভাই থেকে আমরা একটু দাম দরগুলো জানবো কেমন চাচ্ছে উনি। অলরেডি কিন্তু ব্যাপারীরা দেখাশোনা করতেছে গরুগুলো, সবগুলো একেবারে জাত মানে বেশ ভালো এবং হাই কোয়ালিটি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছো? কালেকশানে কত পিস আজকে? দশে চার গেছে, ছয় আছে। তো প্রথমটা যেটা দেখতে পাচ্ছি শাহীওয়াল, কেমন দাম এটা? আটষট্টি হাজার। দাম দর কত বলে? পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন এগুলোর? পাঁচ ছয় মাস? পাঁচ থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস। এবং পাশেরটা একটু হাইট সম্পন্ন, এটা কেমন?
এটার দাম চাচ্ছি ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। এটার বয়স একটু বেশি হবে নাকি একই?
না, এর থেকে একটু বয়স বেশি হবে।
বয়স বেশি হবে। তো কেমন বেচা বিক্রির দাম একটা জানাবেন?
এটা কেউ নিতে চায় পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
সত্তর হলে দেওয়া যাবে। শাহীওয়াল বাচ্চা দর্শক, নাভি কম্বল যেগুলো একটু যদি আপনাদের আমরা দেখাই, বেশ ভালো নাভি কম্বল এবং পায়ের খুরগুলোও খুবই সুন্দর, ছোট ছোট খুর আছে। খামারে লং টাইম রাখার জন্য বেশ ভালো হবে হয়তো বা গরুগুলো। একেবারে শাহীওয়াল, গলার কম্বলও বেশ।
আজকে যেটা বিক্রি করবো সব সস্তা দাম,
আজকে সব সস্তা দাম, আমার কাছে কিন্তু একটু বেশি বেশি মনে হচ্ছে।
আজকে পুরো দাম সস্তা। আজকের থেকে যদি গরু কম দিতে পারে আমি গরু ফিরিয়ে দেবো।
এর চাইতে
থেকে যদি আমার থেকে যদি গরু যদি কম দাম দেয় তাহলে গরু ফিরিয়ে দেবো।
আজকে শনিবার, আজকে থেকে এই হাটের মধ্যে যদি কেউ কম দামে দেয় গরু ফিরিয়ে দিবা, গরু ফিরিয়ে দেবে দর্শক। ছোট ভাই কিন্তু চ্যালেঞ্জ করে বসলো। এবং পাশে আরও কালেকশন আছে, সেগুলো একটু আমরা দেখাই। সব তো শাহীওয়াল এবং সব কটাই এ গ্রেড। নাভিগুলো দেখুন দর্শক, ডবল নাভি এবং পায়ের গোছাগুলো বেশ ভালো মোটা আছে। পিছনের মাজাটা যদি একটু দেখাই, মার্শাল্লাহ খুব ভালো মাজা এবং ওয়েট নেওয়ার মতো একটা করে গরু এগুলো মার্শাল্লাহ। শাহীওয়াল বাচ্চা, এটা কেমন দাম চাওয়া?
এটার দাম চাচ্ছি আটাত্তর।
আটাত্তর হাজার। কত হলে বেচা বিক্রি?
যদি কেউ যদি নিতে চায় দাম তো মানুষ চাইবে, যে কেউ যদি নিতে চায় বাহাত্তর হলে
কত? বাহাত্তর। বাহাত্তর হাজার হলে এই যে একেবারে ডবল নাভির বেশ ভালো একটা গরু বিক্রি করতে যাচ্ছে একেবারে বাহাত্তর হাজার। পাশে দেখতে পাচ্ছি আবার একটা শাহীওয়াল, এটাও একেবারে রক্তের মতো কালার, একেবারে লাল কালার। নাভিগুলো যদি একটু দেখাই, খুব ভালো ভালো নাভি দর্শক এগুলোতে। একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। কি অবস্থা এটার, কেমন দাম?
এটা দাম চাচ্ছে বিরাশি।
বিরাশি। একবারে বেশি হয়ে গেল না এটাতে?
এটা কিন্তু মানুষ দেখবে, দেখে শুনে মানুষ যাচাই বাছাই করে
দেখে শুনে যদি পছন্দ হয় নেবে।
এই টাকা করে বড় গরু পাওয়া যাবে, কিন্তু বাচ্চা যার থেকে মানুষ দাম দেবে, বাচ্চাকে মুখ
আচ্ছা, এই টাকাতে বড় গরু পাওয়া যায় তো, কিন্তু এটা একটু জাত মানে বেশি ভালো।
জাত মানে ভালো।
তো এটা বেচা বিক্রি একটা অরিজিনাল দাম বলে দিলে কেমন হয়?
আর ডাক নাই হয় না, মানুষ যদি কেউ যদি নিতে চায় এটা ফিক্স দাম আটাত্তর হাজার দেওয়া যাবে।
আটাত্তর হাজার ফিক্স দাম, আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
দর্শক মাশাআল্লাহ, গলার কম্বলগুলো দেখুন একেবারেই খুবই বিগ সাইজ।
তাহলে মানুষ বুঝতে পারবে গরু কয় টাকা দাম চাই।
গলার মাথা সবই ভালো আছে, কম্বল ভালো, মাথাটাও খুবই সুন্দর এবং কানগুলো একেবারে হরিণের বাচ্চার মতো কান। তবে একটু স্ট্রেট না গরুটা, আপনারা যেটা জানেন যে মেরুদণ্ডটা সোজা দরকার, এটা একটু বাঁকা করতেছে। এবং পাশে আবারও একটা শাহীওয়াল বাচ্চা, খুবই সুন্দর, একেবারেই প্রপারলি লাল কালার, সেম ক্যাটাগরির আর কি, তবে ওটা একটু স্ট্রেট আছে। তো ছোট ভাই এটা কেমন দাম?
দাম চাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। বেচা বিক্রি
এটা বিক্রি ষাট হলে বিক্রি আটষট্টি।
ষাট, সাতষট্টি, সাতষট্টি হাজার হলে বেচা বিক্রি করতে আছে। চার্জ ছিল বাহাত্তর হাজার। বেশ কিছু সময় ধরে আপনাদের কিন্তু এই যে আমাদের ছোট ভাইয়ের কাছে যে কালেকশনগুলো ছিল সেগুলো দেখালাম আপনাদের। মাশাআল্লাহ, একটা করে গরুর গলার কম্বল দেখুন দর্শক, বেশ ভালো কিন্তু গলা কম্বল এবং নাভি টাভি সবই ভালো, চুটের আকারগুলো বেশ ভালো আসছে। তবে দামের একটু আপনারা হয়তো বা অসন্তোষ হতে পারেন, কিন্তু বাজার অনুযায়ী ওনারা দাম চাচ্ছে। অবশ্যই বাজারটা চেক করবেন আপনারা এবং দাম দর করে নেওয়ার সুযোগ আছে। খুব সুন্দর গরুগুলো ছিল মাশাআল্লাহ, সবগুলো গরুর পিছন থেকে দেখতে খুবই সুন্দর। যেহেতু এই সময়টা একটু মেঘলা আকাশ, হয়তো বা কালার বা লাইটিং কেমন আছে দেখতে বুঝতে পারতেছেন একজাক্টলি, ক্যামেরাতে কতটা ভালো দেখতে পারতেছেন। তো সরাসরি আসতে চাইলে অবশ্যই স্ক্রিন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এবং এ পাশে যেটা আছে সেটা একটু আপনাদের দেখি। মামা কেমন দাম রাখছেন? ব্যাপারীদের দাম দর চলতেছে দর্শক। এবং এই পাশটা যদি ছোট্ট করে একটু দেখায় রাখি, এগুলো কিন্তু কালেকশন করে করে রাখছে, প্রচুর পরিমাণে গরু কালেকশন করে রাখছে দর্শক। এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছে বাষট্টি হাজার হলে বেচা বিক্রি করতে। এগুলো যদি একটু দেখাই আমরা, বেশ ভালো কালেকশন। ভাই সাদাটা কত দাম রাখছেন? আশি।
আশি, হ্যাঁ
বয়স কেমন?
হবে ভাই।
আদাত, তারপরেও পনেরো মাসের মতো বয়স তো আছে নাকি? হ্যাঁ, ছয় মাস, ছয় মাস একটু বেশি টার্গেট করে ফেলছিলাম। তো হাটে আসার পর এখন পর্যন্ত কেমন দাম বলতেছিল?
দাম বলে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, তিয়াত্তরে বিক্রি নাকি? তিয়াত্তরে বেচা বিক্রি করতে আছে দর্শক। এবং এই পাশে ছোট করে একটু কালেকশন দেখায় রাখি, বেশ ভালো প্যাকেজের মতো করে সাজায় রাখছে গরুগুলো। মামা কেমন দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি,
বাহাত্তর আছে।
বাহাত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন। এটা কিন্তু ওই যে বর্ডার পার গরুর মতো দেখা যাচ্ছে, একটু শুকনো টাইপ। এগুলো কি এপার না ওপার?
এ বাংলাদেশের এ পারি
হ্যাঁ, এপারের গরু। এবং এ পাশেরটা
এটা আটান্ন কইছে বলে, বাষট্টি
আটান্ন বলে, কত হলে দেবেন? বাষট্টি, পঁয়ষট্টি, বাষট্টি। এগুলো কি সব আপনাদের কালেকশন?
আমি
পাশে এটা যেটা আছে তৃতীয় নম্বর গরুটা
ওটা করে ছাপ্পান্ন ছাপ্পান্ন
ছাপ্পান্ন হাজার। আমরা একটু দেখাই আসি দর্শক। ছাপ্পান্ন হাজারে যে গরুটা দিতে যাচ্ছিল, এই যে এটা জায়গা স্বল্প, দেখাতে পারতেছে না। পঁয়ষট্টি, বাষট্টি এবং এটা হলো ছাপ্পান্ন হাজার। এবং ভাই এটা কেমন দিচ্ছেন? পঁয়ষট্টিতে বিক্রি? পঁয়ষট্টি বলছে, কত হলে দেবেন? সত্তরের নিচে, সত্তরের নিচে দর্শক। এবং এ পাশে লাস্ট কত যাচ্ছেন? পঁচাশি যাচ্ছেন, কত হলে দিবেন? দুই কম আশি, একটু বেশি হয়ে যাচ্ছে, দুই কম আশি। উনি যাচ্ছে আটাত্তর হাজার হলে বেচা বিক্রি করতে। তবে কালেকশনগুলো প্রথমে তিনটা ছিল খুব ভালো, এগুলো একটু বড় সাইজ লাগতেছে এবং এগুলো ওইগুলো অনেকটা বর্ডার পার গরুর শুকনো গরুগুলোর মতো দেখা যাচ্ছে। তবে নিচে একটু দেখায় রাখি দর্শক, একেবারে অবস্থা খারাপ, বৃষ্টি বাদলের দিন। এবং এপাশে আরও দুইটা দেখতে পাচ্ছি, এগুলো একটু দাম জানি আমরা। মাশাআল্লাহ, সাদা কালার একেবারে। কেমন দাম রাখছেন মামা সাদার?
একশো বিশ, একশো বিশ,
কত? আর এটা দুটো একশো বিশ, দুটো একশো বিশ।
দুটাই দুটাই
এবং পাশে এটা তো শাহীওয়াল দেশি ক্রস,
সত্তর চার্জ
সত্তর চাচ্ছেন বিক্রি।
বিক্রি ষাট বাষট্টি হলে করবো।
আর এটা
পনেরো।
পনেরো। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম খামার উপযোগী গরুর কালেকশন। তো এই পর্যায়ে এসে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।